এভাবেই ক্রাসে ভর দিয়ে আদালত থেকে বেরিয়ে আসছিলেন রোকন মোল্লা। এখন আর স্বাভাবিক চলাফেরার শক্তি নেই তার। পুলিশের গলিতে এক পা কেটে ফেলতে হয়েছে, জেলও খাটতে হয়েছে। এখন তার পরিবার দিশেহারা, কিভাবে চলবে বাকিটা জীবন? ভেঙে পড়েছেন তার স্ত্রীও। একটি ছোট্ট সন্তান রয়েছে তাদের। তার ভবিষ্যতে বা কি হবে, সেই কথা বলতে গিয়ে দুচোখ ভিজে আসে রোকন মোল্লার স্ত্রীর।
আমি তো আমার সাল পাল দিয়ে আমি কোনো কিছু করে খেতে পারবো না, আমার স্বামীও কোনো কর্ম করতে পারবে না। আমি চাই এটার জন্য ভালোভাবে বিচার করে জজ। আমি এই কথাই বলতে চাই। আর যারা এগুলো করছে তাদের যেন ভালো শাস্তি হয়।
২০২৪ সালের ৫ মে পুলিশি নির্যাতনে পা হারান রোকন মোল্লা। sirajganj এর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেছেন ২৭ জানুয়ারি। সেখানে নির্যাতনকারী পুলিশ কর্মকর্তাদের শাস্তির দাবি করেছেন তিনি। রোকন মোল্লার বাড়ি পাবনা জেলার ফরিদপুর থানার নেস্টাপাড়া এলাকায়। তাহলে কেন তিনি sirajganj এর আদালতে, জানা গেল সেই কারণ। ২০২৪ সালের ৫ মের ঘটনা। বাকিটা শুনুন ট্রাক চালক রোকন মোল্লার মুখে।
ইবনাবাদ দিয়ে আসতে গেলে বগুড়াতে কাবাক মোড় আসি, উল্লাপাড়া কাবাক মোড় আসার পরে ওসির গাড়িতে ধাক্কা লাগে, ওসি ফায়ার দেয়, ফায়ারে ভয়ে আমি গাড়িটা নিয়ে সারাপুর গ্যাস পাম্প যাই। যাওয়ার পর পুলিশ আমাকে পিছ পিছিয়ে গাড়ি দেওয়া হয়। দেওয়া হওয়ার পরে আমি গাড়ি আবার অন্য গুঁড়ো দিই, গুঁড়ো দিয়ে এসে রোডে আসি, রোডে আবার পাঁচ পাঁচে পুলিশের গাড়ি আসে। আসার পরে রায়মরি এক হোটেল আছে বাজারের পাশে, ওই পাশের অন্য গাড়ি ব্যারিকেড দিছে। ব্যারিকেড দেওয়ার পরে আমার হাতে হ্যান্ডকাপ লাগাইছে। হ্যান্ডকাপ লাগানোর পরে আমাকে পানি চুবাইছে। চুবানোর পরে ওই সলঙ্গা থানার ওসি, উল্লাপাড়া থানার ওসি অর্ডার দিয়ে গুলি হরার, আমাকে ডাইরেক্ট গুলি হরে দেয়। আমি উলঙ্গ অবস্থা থাকাকালীন। তারপর আমার জ্ঞান নাই। তারপর আসি দেখি যে সলঙ্গা থানায় আমাকে লিয়ে আইছে। আমি চিক্কুর পুকুর পাড়ার পরে অন্য আমাকে লিয়ে আইছে মনসুরাবাদ এদের হাসপাতাল। ওখানে লাহার পরে আমাকে নিয়ে যায় আবার জিআই মেডিকেল। আমার কোনো চিকিৎসা নাই, চিকিৎসার কারণে আমার আজকে পাওয়াটা শেষ। তারপরে 2-3 দিন আমি ঘুরনি ঘুরনির পরে আমাকে কোর্টে চালান দেয়। চালান দেওয়ার পরে আমাকে এই sirajganj জেল সুপার আমাকে কেরানীগঞ্জ জেলখানায় পাঠায় চিকিৎসার জন্য। তারপরে অন্য নিয়ে যায় আমার কুঙ্গয়। কুঙ্গ যাওয়ার পরে আমার পাওয়াটা শেষ। আমার কোন অপরাধে আমাকে এই কামটা করে দিল? আমি কি অপরাধ করছিলাম?
রোকন মোল্লা তার উপর নির্যাতন করা সব পুলিশ কর্মকর্তাকে আগে থেকে চিনতেন না, তাই যাদের কথা মনে আছে তাদের নাম ধরে মামলা করেছেন। বাকিটা শুনুন তার মুখে।
ধরেন আমি তো তাদের নাম জানি না, আমি তো লেখাপড়াও জানি না।
আমি মামলা হচ্ছি দুই ওসির নামে, দারোগার নামে, কয়টা কনস্টেবলের নামে, এগারো নামে মামলা হওয়া হয়েছে। এখন আমার এই মামলাটা, আমি গরিব মানুষ, আমার তো ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। আমার মামলাটা একটু জজ সাহেবের দেহুক, বিচারপতি, আমার যাতে সুস্থ বিচার দেওয়া হয়। আমি গরিব মানুষ, আমি এই বিচারটাই চাই।
পুলিশের গুলিতে পা হারানো স্বামী আর ছোট্ট সন্তান নিয়ে রোকন মোল্লার স্ত্রী এখন অথৈ জলে পড়ে গেছেন। কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। এখন তিনি শুধুই ন্যায় বিচার চান।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।